আজ আমি দেখাবো নতুন একটি রেসিপি, সইপিঠা। এটা শীতকালীন পিঠা হলেও সবার কাছে একটা একটা মজার একটা পিঠা, সবাই খেতে পছন্দ করে। এজন্য কাই করে নিতে হবে। কাইটা করতে হবে আমরা যেভাবে রুটি কাই করি সেভাবেই করে নিতে হবে। যদি মনে করেন একটু নরম হয়ে গেছে তাহলে চালের গুঁড়ো মিক্স করে একটা শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এরকম করে বেলে নিতে হবে। হাতের সাহায্যে করে নিয়ে আগে দড়ির মতো করে নিতে হবে। তারপর সইপিঠা যে যেরকম শেপ দিতে চান, ছোট কেউ বড় করেন। আমার কাছে ছোটোটা বেশি ভালো লাগে, তাই আমি ছোটোটাই করে নিচ্ছি। আমার মা করে দিচ্ছে। দেখেন কতটা সুন্দর, কতটা সফট হয়েছে সই পিঠাগুলো। শীত আসলে এই সই পিঠার কথা মনে পড়ে। এজন্য আমি এখানে প্রায় 2 লিটার দুধ নিয়েছি। দুধটা প্রথম আমি জাল করে নিয়েছি। এর মধ্যে আমি খেজুরের গুড়, পাটালি গুড়টা দিয়েছি এবং কিছু চিনিও দিয়েছি। আগে গুড় না দিলে সই পিঠাটা নরম হয়ে যাবে, ভেঙে যাবে, সেজন্য অবশ্যই আগেই গুড় দিয়ে দেবেন। সামান্য চিনি, সামান্য লবণ এগুলো মিক্সড করে নিতে পারেন। কেউ যদি পছন্দ করেন এলাচের গুঁড়াও দিতে পারেন। আমার এটা ভালো লাগে না তাই দিইনি। এবার একজন নাড়তে হবে আর অন্যজন পিঠা দিতে হবে। এভাবে আস্তে আস্তে পিঠা দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। সত্যি বাঙালি নারীরা কত যত্ন, কত ভালোবাসা দিয়ে পিঠাপুলি এগুলোর আয়োজন করে। যখন হয়ে আসবে তখন আমি কতখানি দুধ উঠিয়ে রেখেছিলাম সেটা লাস্টে দিয়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। দেখতে পাচ্ছেন বোঝাই যাবে যে সই পিঠাটা হয়ে এসেছে। এভাবে আমি মিনিট পাঁচেকের মতো জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঘনত্বটা কীরকম। এরকম একটু পাতলাই রাখতে হবে, নয়তো শীতের দিন সকালবেলায় একেবারে জমে যাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। একবার হলেও এই শীতে পিঠাটা বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে।